আহ, দিদি, আজকে বিজয়া দশমী, তার সাথে তোমার ছবির ফার্স্ট লুক শ্রী দুর্গার, কি বলবে?
আমার খুবই ভালো লাগছে যে এরকম দুর্গাপুজোর দিনে, বিজয়া দশমীর দিনে আমার ছবির first look first look release হলো এবং আমি বিজয়া দশমীর শুভেচ্ছা যাদেরকে জানাবো তাদেরকে ছবির ফার্স্ট লুকটা পাঠাতে পারবো। এটা আমার কাছে একটা বিরাট পাওয়া। আমার খুব ভালো লাগলো। এবং এই দিনটা যে সন্দীপ ভেবেছে যে এই দিনে আমার মানে আমাদের ছবির ফার্স্ট লুক, যদিও প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, খুব আনসার্টেন ছিল কোথায় হবে, এই বৃষ্টির মধ্যে কিভাবে অ্যারেঞ্জ করা যাবে, সব মিলিয়ে মিশিয়ে আমি মানে দু ঘন্টা আগেও খুব টেন্স ছিলাম যে আদৌ এটা হবে কি না, করতে পারা যাবে কি না। প্রকৃতিও মানে ঈশ্বরও আমাদের কথা শুনেছেন যে এই সময়টা ফ্রি দিয়েছেন এবং I am very happy যে আজকের দিনটায় আমাদের ছবির ফার্স্ট লুক
আর এইভাবে শুভারম্ভ, মানে সিঁদুর খেলা দিয়ে, সেটা কতটা স্পেশাল?
একদম আমার কাছে খুবই স্পেশাল। সিঁদুর খেলাটা তো আমার কাছে খুবই স্পেশাল, কারণ সিঁদুর খেলা হচ্ছে শক্তির প্রতীক, শক্তি দিয়ে নিজেকে রাঙিয়ে নেওয়ার প্রতীক, নতুন নতুন কিছু শুরু করার একটা ঔজ্জ্বল্যের প্রতীক। এবং সেই দিন যে আমাদের ছবির ফার্স্ট লুক রিলিজ হলো, এটা খুব পজিটিভ লাগছে আমার কাছে।
মাকে বরণ করার সময় কি কি চাইবে
খুব ভালো থাকি, লোকা সমস্তা সুখিনো ভবন্তু, প্রত্যেকটা মানুষ খুব ভালো।
আর দর্শকদের জন্য কি বলবে?
প্রত্যেককে জানাই বিজয়া দশমীর শুভেচ্ছা। প্রত্যেকে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুখে থাকুন, শান্তি।
আমি
এবং মাকে আজকের দিনটা আমরা চোখের জলে এবং হাসি মুখে বিদায় দিই। এবং সারা বছরের যা যা ঘটনা ঘটে দুর্গাপুজোয় আমরা এটার সঙ্গেই বিসর্জন দিই। সারা জীবনে যা যা অপ্রত্যাশিত, মানে সারা বছরের যা অপ্রত্যাশিত গত ঘটনা, ভালো লাগা খারাপ লাগা, সমস্ত কিছু আমরা এই দিনটাতেই বিসর্জন দিই। এবং আমার মনে হয় যে মা তো শক্তির প্রতীক, মাকে আদর করে বরণ করলে, তাকে যত্ন করলে যে নিজের অরাটাও পরিষ্কার হয়ে যায়, ক্লিন হয়ে যায়। সুতরাং আমার কাছে বিজয়া দশমী খুব স্পেশাল।
আর আজকে এই যে এত সিঁদুর খেলা, প্রত্যেকে মানে রেঙে উঠছে একেবারে সিঁদুরে, এই সিঁদুরে কতটা বিশ্বাস করেন আপাদি?
আমি সিঁদুরে খুবই বিশ্বাস করি, সিঁদুর কুমকুম, কারণ এটা হচ্ছে শক্তির প্রতীক। এবং সিঁদুর পরলে বা ঠাকুরের গায়ে সিঁদুর লাগালে সত্যি একটা শক্তির আভাস পাওয়া যায়। যারা সিঁদুর পরেন এবং বিশ্বাস করে পরেন তারা অবশ্যই সেটা
যে মা জেঠিমারা যে কারণে সিঁদুর পরতেন, যে বিশ্বাসে যে স্বামীর মঙ্গল সন্তানের মঙ্গল, সেই বিশ্বাস কি এখনো মহিলাদের মধ্যে থাকে বলে মনে হয়? আহ নাকি এই বড্ড মডেস্টের সবকিছুর যুগে সিঁদুর পরাটা একটা বিলাসিতা হয়ে গিয়েছে?
নিশ্চয় নিশ্চয়। না না, যে বিশ্বাস করে সে বিশ্বাস করে। আমি তো বিশ্বাস করি, আমার মতো অনেকে আছে যারা বিশ্বাস করে।
ঠিক, একটু নাচ আমরা দেখবো না?
মাঝখানে চলে আসো।
হয়েছে হয়েছে হ্যাঁ। আহ, আজকে আহ, বিজয়া দশমী এবং বিজয়া দশমীর দিন এই যে এত সুন্দর একটা ফার্স্ট লুক এখানে রিলিজ করা হলো, আহ, কি বলবে, কেমন অনুভূতি লাগছে এরকম একটা দিনে?
যেদিন থেকে শুটিংটা শুরু করেছি সেদিন থেকে একটা অনুভূতির মধ্যে চলে গেছি, আর আজকে আপনারা ফাইনাল টাচ দিয়ে দিলেন। এটাই তো প্রথম এবং শেষ নয়, আমাদের আরো লুকস আসছে এবং আলটিমেটলি জগদ্ধাত্রী পূজায় যে ফাইনাল যে ব্যাপারটা হবে তার আশায় আমরা রয়েছি যে সমস্ত দর্শকবৃন্দ যাবেন, দেখবেন যে আমাদের তিন জেনারেশন মেয়েরা কিভাবে লড়াই করেছে এবং অন্যায়ের বিরুদ্ধে।
কি বলবে?
আম, সবাইকে শুভ দ- আম, শুভ বিজয়া দশমী। আম, আমরা অনেক মাস ধরেই এই এই প্রজেক্টটা নিয়ে খেটেছি অ্যান্ড তারপরে ফাইনালি আমরা একটু ফল দেখতে পাচ্ছি। সবাই খুব এক্সাইটেড অলরেডি দেখতে পাচ্ছি। তো আমাদের যেদিনকে রিলিজ হবে সেদিনকে আরো বেশি আমরা ভালো করে বুঝতে পারবো আর দর্শকরা বুঝতে পারবে যে আমরা কেমন ভালোবাসি।
জয় শ্রী দুর্গা। জয় শ্রী।
জয় শ্রী দুর্গা।
দর্শকদের জন্য কি বলবে দুজনে?
দর্শকদের জন্য বলবো যে আপনারা প্রত্যেকেই মা, মেয়ে, বাড়ির দিদিমা, ঠাকুমা, সন্তান, মেয়ে হোক পুরুষ হোক, উভয় পক্ষে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করলেই জীবনটা বাঁচা যায়। কাজেই কাউকে ছোট না করে বলবো যে মা দুর্গা, মা কালী, মা জগদ্ধাত্রী এক এক রূপে আসেন, কিন্তু সব মানুষের মতো মা আছেন। আমরা একসাথে লড়াই করি, একসাথে আনন্দ করি, একসাথে ছবি দেখে সেটা আমরা কুড়িয়ে নিতে চাই আপনাদের থেকে।
Thank you, thank
তুমি কি বলবে?
আহ, ছবিটা শুধু আমাদের নয়, ছবিটা সকলের, আহ, সকলের বাড়ির গল্প ওটা। তো এই ছবিটা দেখলে একটা আলাদাভাবে, কি বলবো, ভা- আলাদাভাবেই এই জিনিসটাকে বুঝতে পারবে।
মানে আমরা আমরা কেঁদেও ফেলেছি, ফ্লোরেই কেঁদে ফেলেছি আমরা।
হ্যাঁ, আমরা গল্প, হ্যাঁ গল্পতেই আ, মানে যারা দেখবে তারা ফিল করতে পারবে যে সবাই রিলেট করতে পারবে।
thank.